অটিজম সোশ্যাল মিডিয়ার দৌলতে হয়তো এই শব্দটির সঙ্গে আমরা আজকাল কম বেশি সবাই পরিচিত, কিন্তু দশটি বাচ্চার মধ্যে যদি একটি অটিজম আক্রান্ত বাচ্চা থাকে, আমরা কি সবসময় তাকে আলাদা করে চিনতে পারি? কিংবা ধরুন অটিজম আক্রান্ত একটি বাচ্চার একটু অন্যরকম আচরণ দেখে তাকে আমরা কি কখনো সামাজিক বুলিং এর শিকার করে ফেলি না, কিংবা তার মা বাবার পেরেন্টিং এর দোষ দিয়ে ফেলি না? আজকের ভিডিওটা যদি আমরা শেষ পর্যন্ত দেখি, হয়তো আমাদের এই ধারণা বদলালেও বদলাতে পারে, এই বাচ্চাগুলোর প্রতি আমরা একটু অধিক সহানুভূতিশীল হয়ে উঠতে পারি। প্রথমেই আমরা জানার চেষ্টা করি অটিজম কি। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার একটি স্নায়বিক বিশেষ অবস্থা, যে সময় একটি বাচ্চার মধ্যে বেশ কিছু লক্ষণের হয় সবকটি কিংবা কয়েকটি প্রকাশ পায়। প্রথম হলো নেম কলিং রেসপন্স না আসা, অর্থাৎ একটি বাচ্চা সাধারণভাবে এক দেড় বছর বয়স থেকেই কিন্তু তার নামে ডাকলে সে তাদের সাড়া দেয় বা সেই ডাকের দিকে তাকায়, কিন্তু একটি অটিজম আক্রান্ত বাচ্চা হয়তো তিন বছর বয়স পর্যন্ত তার মধ্যে নেম কলিং রেসপন্স সঠিকভাবে আসবে না, অর্থাৎ তাকে তার নাম ধরে ডাকা সত্ত্বেও তার মধ্যে কোনো রকম অনুভূতির সৃষ্টি হবে না, অথবা সে সেই নামের দিকে তাকাবে না বা কোনো রকম রেসপন্স করবে না। চোখে চোখ না রেখে কথা বলা। সাধারণভাবে আমরা প্রত্যেকটি মানুষই যখন অন্য কোনো ব্যক্তির সঙ্গে কথা বলি তার দিকে তাকিয়ে কথা বলি, অর্থাৎ আমরা যেটাকে ইংরেজিতে বলি আই কন্ট্যাক্ট। এই আই কন্ট্যাক্ট কিন্তু মানুষের একটা সহজাত প্রবৃত্তি, কিন্তু অটিজম আক্রান্ত বাচ্চা কিন্তু আই কন্ট্যাক্ট করতে চায় না, অর্থাৎ সে কথা এমনিতেও কম বলতে চায়, কথা বলতে চাইলেও যে ব্যক্তির সঙ্গে কথা বলছে তার দিকে না তাকিয়ে হয়তো মাটির দিকে তাকিয়ে কিংবা উপর দিকে তাকিয়ে সে কথা বলে। এটিও কিন্তু একটি লক্ষণ যাতে একটি বাচ্চার অটিজম আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। সোশ্যালাইজেশনের অভাব, অর্থাৎ সামাজিক বিভিন্ন অনুষ্ঠান, আচার আচরণ সেই সবের মধ্যে কিন্তু এদের ইনভলভমেন্ট কম হয়। একটি জায়গাতে অনেকগুলি বাচ্চা হয়তো খেলা করছে, কিন্তু দেখা যাবে এই অটিজম আক্রান্ত বাচ্চাটি একধারে চুপচাপ দাঁড়িয়ে আছে, কিংবা কোনো একটা মজার ঘটনায় সবাই বাচ্চারা হাততালি দিয়ে হেসে উঠছে, কিন্তু এই বাচ্চাটি ভাবলেশহীন, এর মধ্যে কোনো প্রকার অনুভূতি যেন হচ্ছে না। অটিজম আক্রান্ত বাচ্চার ক্ষেত্রে একটি অন্যতম সমস্যা হলো স্পিচ ডিলে, অর্থাৎ কথা বলার সমস্যা। সাধারণত দু থেকে আড়াই বছরের বাচ্চারা কিন্তু তার মনের ভাব প্রকাশের জন্য তার মাতৃভাষায় কথা বলতে সক্ষম হয়। সে পুরো বাক্য না বলতে পারলেও আমি খাবো বা আমাকে এখানে নিয়ে চলো, এই ধরনের শব্দ সে বলতে পারে। অটিজম আক্রান্ত বাচ্চার কিন্তু শব্দ গঠনে বিশেষ সমস্যা থাকে। বিশেষ ক্ষেত্রে লক্ষ্য করা যায় তারা একটি শব্দই হয়তো বারবার বলতে থাকে, হয়তো সে বাবা বা মা কোনো একটা শব্দকে বলে বা বিশেষ কোনো একটা আওয়াজ মুখ দিয়ে বারবার করে, কিন্তু অর্থপূর্ণভাবে কথা বলতে কিন্তু তার অসুবিধা হয়। হয়তো তিন সাড়ে তিন বছর বা চার বছর পর্যন্ত কিন্তু তার এই স্পিচ ডিলে বা কথা বলার সমস্যা রয়ে যেতে পারে। এরপরে যে বিষয়টি নিয়ে বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে রিপিটিং বিহেভিয়ার। অটিজম আক্রান্ত বাচ্চাদের মধ্যে সব থেকে বেশি লক্ষ্য করা যায় তারা একটা কাজকে বারবার বারবার করে যেতে খুব ভালোবাসে। সেটা তার পছন্দের যে কোনো কাজ হতে পারে, হতে পারে একটা কোনো শব্দ তার বলতে ভালো লাগে, সে সেই শব্দটা বারবার বারবার বলে যায়, এবং তার থেকে তাকে যদি বের করে আনার চেষ্টা করা হয় তখন কিন্তু তার মধ্যে অন্যরকম আচরণ লক্ষ্য করা যায়। এরা একটা নির্দিষ্ট সেট আপ, একটা নির্দিষ্ট কারিকুলাম তার মধ্যে থাকতে ভালোবাসে। সেখান থেকে তাকে বের করে আনার চেষ্টা করলেই কিন্তু তার মধ্যে অন্যরকম রিয়াকশন দেখা যায়। বহু ক্ষেত্রে শোনা যায় সে হয়তো তার বাড়ি থেকে স্কুল বা বাড়ি থেকে অন্য কোনো জায়গায় একটা নির্দিষ্ট রাস্তায় প্রতিদিন যায়, তাকে অন্য রাস্তা দিয়ে নিয়ে যেতে শুরু করলে সে কাঁদতে শুরু করলো। এটা কিন্তু একটি স্বাভাবিক বাচ্চার ক্ষেত্রে কখনোই ঘটবে না। সে হয়তো খুশি হবে অন্য রাস্তা দিয়ে গেলে, কারণ সে একটা একটা যে রুট, একটা বোরিং রুট, সেখান থেকে সে আলাদা হতে পারছে। কিন্তু একটি অটিজম আক্রান্ত বাচ্চা এই বোরিং ব্যাপারটাকেই পছন্দ করে, অর্থাৎ তার ঘরে যে জিনিসটা যেখানে ছিল সেটা সেখানেই সবসময় থাক, সে যে সময় খায় সেই সময় খাবে, যে পথে স্কুলে যায় সে পথেই সে প্রতিদিন স্কুলে যেতে চাইবে। এটা কিন্তু একটি অন্যতম বৈশিষ্ট্য, রিপিটিং বিহেভিয়ার এবং পারিপার্শ্বিক পরিবেশের সামান্য পরিবর্তনকে মানিয়ে নিতে না পারা, এই দুটি লক্ষণ কিন্তু একটি অটিজম আক্রান্ত বাচ্চাকে আইডেন্টিফাই করার ক্ষেত্রে অন্যতম। পরবর্তী যে পয়েন্টটি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো ফিঙ্গার পয়েন্টিং করা। সাধারণত দশ থেকে বারো মাসের একটি বাচ্চাই কিন্তু কোনো জিনিসের প্রয়োজন পড়লে তাকে ফিঙ্গার পয়েন্ট করে, অর্থাৎ আঙুল দিয়ে দেখায়, মুখে না বলতে পারলেও অটিজম আক্রান্ত বাচ্চার মধ্যে কিন্তু ফিঙ্গার পয়েন্টিং লক্ষ্য করা যায় না। তারা বহু ক্ষেত্রে সেই পছন্দের জিনিসের কাছে কোনো ব্যক্তিকে হাত ধরে নিয়ে যায়, সেই জিনিসটাকে গিয়ে চাপড়ে দিচ্ছে বা সেটাকে সেখান থেকে নিজে গিয়ে পেরে আনছে, তা সত্ত্বেও কিন্তু অন্য কাউকে ফিঙ্গার পয়েন্ট করে দেখায় না। ফিঙ্গার পয়েন্টিং না করা অটিজম আক্রান্ত বাচ্চার একটি অন্যতম লক্ষণ। এবং এর সঙ্গে আরো একটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো জয়েন্ট অ্যাটেনশন বা কোনো আনন্দকে ভাগ করে নেওয়া। এই ঘটনাটা কিন্তু আপনারা যারা স্বাভাবিক বাচ্চাদেরকে দেখেছেন তারা নিশ্চয়ই জানেন, বাচ্চা কোনো একটা জিনিসে খুশি হলে তার চারপাশের মানুষকে বলার চেষ্টা করে সে কি দেখে খুশি হয়েছে। হয়তো আমরা বড়রা ভাবি যেতে খুশি হওয়ার কি আছে, বাচ্চা একটা পাখি উড়ে যেতে দেখলেও খুশি হয়, কিন্তু একটি অটিজম আক্রান্ত বাচ্চা কোনো বিষয় যদি খুশি হয়, সেই খুশির বহিঃপ্রকাশ সে অন্যের সঙ্গে করবে না। সে নিজের মনের মধ্যে খুশি হবে, হয়তো একটু হাসবে কিংবা তার যেটা ভালো লাগে সেটা একটু করবে, কিন্তু বাকিদের জানানো যে আমি এই ব্যাপারটাতে খুশি হয়েছি, এটা কিন্তু তার মধ্যে লক্ষ্য করা যাবে না। কিছু শব্দ বা ঘটনার প্রতি একটি অস্বাভাবিক আচরণ, এটি একটি অন্যতম লক্ষণ অটিজমের। হতে পারে সেটা মিক্সির আওয়াজ, হতে পারে তার চুল কাটার যে ট্রিমার তার আওয়াজ, এই ধরনের আওয়াজে কিন্তু অটিজম আক্রান্ত বাচ্চাটা স্বাভাবিক বাচ্চার থেকে একেবারে ভিন্নভাবে আচরণ করে। হতে পারে সে খুব জোরে কেঁদে উঠলো কিংবা গিয়ে সেই যন্ত্রটাকে ফেলে দিল, এই ধরনের ঘটনা। এবং একসঙ্গেই যেটা জড়িত থাকে সেটা হচ্ছে হাইপার অ্যাক্টিভিটি। বহু ক্ষেত্রে অটিজম আক্রান্ত বাচ্চার মধ্যে হাইপার অ্যাক্টিভিটি লক্ষ্য করা যায়, অর্থাৎ সে এক জায়গায় স্থির হয়ে বসতেই পারে না। এক জায়গায় বসে থাকলেও মাথাটা এরকম ভাবে হয়তো কন্টিনিউ নেড়ে যাচ্ছে, কিংবা সেখানে সে গোল গোল করে ঘুরছে। আমরা হয়তো ভাবছি কেন এরকম আচরণ করছে, কিংবা কোনো একটা জায়গাতে গেল সেখানে মেঝেতে গিয়ে সে শুয়ে পড়লো, শুয়ে পড়ে গড়াগড়ি করছে। এই যে আচরণগুলো, যে আচরণগুলো আর পাঁচটা স্বাভাবিক বাচ্চা সেই অবস্থায় করবে না, কিন্তু একটি অটিজম আক্রান্ত বাচ্চা করতে পারে। আজকের ভিডিওতে আমি চেষ্টা করলাম সেই সমস্ত পয়েন্টগুলিকে আলোচনা করতে, যেগুলিকে দেখলে একজন সাধারণ মানুষও একটি অটিজম আক্রান্ত বাচ্চা এবং একটি সুস্থ বাচ্চার মধ্যে অটিজম আক্রান্ত বাচ্চাটিকে চিহ্নিত করে তার প্রতি একটু বেশি সহানুভূতিশীল হয়ে উঠতে পারবে। আমরা প্রত্যেকে সাহায্যের হাত বাড়িয়ে দিলে এই অটিজম আক্রান্ত শিশুরা ধীরে ধীরে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবে এবং তাদের জীবন আরো রঙিন হয়ে উঠতে পারবে।